আপনাদের জন্য স্পেশাল পাঁচটি প্যাকেজ নিয়ে আমরা উপস্থিত হয়েছি। বড় পিসিগুলোতে প্রায় দশ হাজার টাকার কাছাকাছি ডিসকাউন্ট আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। বর্তমান সময়ে র্যাম এসএসডি প্রাইস বাড়ার পরে অনেকের মাথায় চিন্তার ভাঁজ পড়েছে যে আসলে পিসি বিল্ড করতে পারবো কিনা। বিশেষ করে ডিডিআর ফাইভ ষোলো জিবি র্যামগুলোর প্রাইস তিরিশ হাজার টাকা ক্রস করার পরেই এই সমস্যাগুলো বেশি তৈরি হয়েছে। তবে যাদের Desktop PC প্রয়োজন আর এ ধরনের কনফিগারেশনও প্রয়োজন, তারা কিন্তু ডেস্কটপ পিসিকে কোনোভাবে অ্যাভয়েড করার সুযোগ নেই। দাম বাড়লেও পিসি বিল্ড করতেই হবে। তবে আপনাদের জন্য স্পেশাল পাঁচটি প্যাকেজ নিয়ে আমরা উপস্থিত হয়েছি আমাদের Friday স্পেশাল ডিসকাউন্টে। বড় পিসিগুলোতে প্রায় দশ হাজার টাকার কাছাকাছি ডিসকাউন্ট আছে এবং ছোট পিসিতেও প্রায় চার পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এছাড়া এই পাশে আমরা অনেকগুলো মনিটর রেখেছি, যাদের সতেরো ইঞ্চি থেকে চব্বিশ ইঞ্চির মধ্যে একশো চুয়াল্লিশ হার্জের মনিটরগুলো প্রয়োজন, তারাও আজকের এই ভিডিওটি দেখে কি মনিটর আপনি পারচেস করতে চান সে বিষয়ে একটি সুন্দর আইডিয়া নিতে পারবেন। আমাদের ঠিকানা new elephant road, Subastu orchid, I C T ভবন, লেভেল সেভেন, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ওয়েবসাইটটি ঘুরে দেখতে পারেন W W W dot Sell tech dot com dot B D. আরেকটি আমরা চিন্তা করছি, অনেকে হয়তোবা এই ভিডিওটি পোস্ট করার সাথে সাথে নাও দেখতে পারেন, তাদের জন্য আমরা যেটি করেছি যে আমাদের এখানে যে পাঁচটি প্যাকেজ আমরা এখানে দিয়েছি, এই পাঁচটি প্যাকেজের পাঁচটি লিঙ্ক আমাদের লিঙ্কে প্রবেশ করে আপনি জানতে পারবেন যে আপনার এখান থেকে পছন্দ করা প্যাকেজটির বর্তমান স্ট্যাটাস কি, অর্থাৎ এই প্যাকেজটির প্রাইস কি আগের মতোই আছে না কিছুটা বেড়েছে। তাহলে বাসায় থেকে একটা সিদ্ধান্ত নিয়ে আসতে পারবেন যে আমি এই প্যাকেজটি নিতে গেলে এই রকম প্রাইস পড়বে। ভিউয়ার্স, প্রথম প্যাকেজ থেকে শুরু করব, আপনাদের আর বিলম্ব করব না। প্রথমত আমরা যে প্যাকেজটি সাজিয়েছি, এখানে যে প্রসেসরটি রেখেছি সেটি হলো রাইজেন সেভেনের একটি সাতাত্তরশো প্রসেসর। মূলত এই প্রসেসরটি ফাইভ পয়েন্ট থ্রি গিগাহার্টজ পর্যন্ত স্পিড প্রোভাইড করে থাকে। আর প্রসেসরটি আট কোর এবং ষোলো থ্রেডের দারুণ ভ্যালু ফর মানি একটি প্রসেসর, যার বর্তমান কারেন্ট প্রাইস চব্বিশ হাজার টাকা হলেও আমরা স্পেশাল Friday ডিসকাউন্টে রেখেছি মাত্র বাইশ হাজার টাকা। আর আমি আরেকটি কথা বলছি যে আমাদের এই স্পেশাল ডিসকাউন্টের পরেও কিন্তু আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অনলাইনেও এই প্যাকেজগুলো অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে বড় পিসিগুলোতে পাঁচ হাজার একশো টাকা এবং ছোট পিসির ক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে। ভিউয়ার্স, প্রসেসরটিতে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আর সবচাইতে বর্তমানে বলতে পারেন একদম হীরের মতো, সোনার চেয়েও মূল্যবান যে প্রোডাক্ট সেটি হলো র্যাম, এবং সে র্যামটি যদি অফিসিয়াল হয়, যার বর্তমান প্রাইস উনতিরিশ হাজার টাকা, বাট আমরা আজকের এই অফারে এই র্যামটি আপনাদের প্রোভাইড করছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। এখানেও দারুণ একটি ডিসকাউন্ট দেওয়া হয়েছে এবং এটি একটি গ্লোবালের authorised RAM, product life time replacement warranty সহ ছয় হাজার মেগাহার্টজের র্যাম এবং সিএল থার্টি সিক্স দারুণ একটি র্যাম কিন্তু আমরা এখানে স্পেশাল প্রাইসে আপনাদের প্রোভাইড করছি পিসি বিল্ডের সাথে। আর এই র্যামটি যদি আপনি সিঙ্গেল ক্রয় করতে চান শুধুমাত্র তিরিশ হাজার টাকা পড়বে, চার হাজার পাঁচশো টাকা দিয়ে বেশি দিয়ে কিন্তু এই র্যামটি আপনাকে ক্রয় করতে হবে। ভিউয়ার্স, এরপরে আমাদের যে স্টোরেজটি রাখা হয়েছে কিংস প্যাকের পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ দারুণ একটি এনভিএমই, এটি একটি জেন ফোর এনভিএমই রাখা হয়েছে, পাঁচশো জিবি ক্যাপাসিটি, ওয়ান টেরাবাইট ক্যাপাসিটির বর্তমান এনভিএমইগুলোর প্রাইস প্রায় বিশ হাজার টাকা। আমরা এখন পাঁচশো জিবি নিয়েই সন্তুষ্ট থাকতে হচ্ছে, because একটু বাজেটের বিষয় আছে। বাজেট বেশি থাকলে অবশ্যই আপনি ওয়ান টেরাবাইট এনভিএমই নিতে পারেন। ভিউয়ার্স, স্পেশাল দিক হলো এখানে কিন্তু সাত হাজার চারশো এমবি পার সেকেন্ড পর্যন্ত কিন্তু রিড রাইট স্পিড পাচ্ছেন, অর্থাৎ দারুণ একটি N V M E with five years replacement warranty Kings প্যাকের, এবং মডেলটি হলো ওয়ান বোম, এবং দারুণ একটি কিন্তু গেমিং এনভিএমই এখানে রাখা হয়েছে। আর মাদারবোর্ড যেটি রাখা হয়েছে সেটি কিন্তু সেটিও গেমিং একটি মাদারবোর্ড, পারফরমেন্সের দিক থেকে বেস্ট একটি motherboard M S I pro six five zero M P, যার ভ্যালুটি হলো ষোলো হাজার চারশো টাকা। আমরা স্পেশাল এই প্যাকেজে এই মাদারবোর্ডটি রেখেছি মাত্র পনেরো হাজার টাকা, এখানেও চোদ্দোশো টাকা মতো ডিসকাউন্ট দিয়েছি। এবং এই মাদারবোর্ডের স্পেশাল বৈশিষ্ট্যটি যদি একটু আপনারা খেয়াল করেন, এখানে ভিজিএ আউটপুট আছে, এইচডিএমআই আছে এবং ডিসপ্লে পোর্ট আছে, একসাথে তিনটা মনিটর আপনারা চালাতে পারবেন এই মাদারবোর্ডটি দিয়ে। এছাড়া এই মাদারবোর্ডে কিন্তু চারটি র্যাম স্লট আছে, দুইটি এনভিএমই স্লট আছে। সো এই বাজেটের মধ্যে যদি আপনি পারফরমেন্স বেস্ট হিসাব করেন তাহলে বেস্ট একটি কিন্তু মাদারবোর্ড এই এমএসআই এর সিক্স ফাইভ জিরো এমপি। তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। যে ক্যাসিংটি আছে সেটি একটু দেখাতে চাই। ভ্যালুটপ ব্র্যান্ডের দারুণ একটি ক্যাসিং টাইফুন মডেলের, যেটি কিন্তু বাটনের মাধ্যমে লাইটগুলো চেঞ্জ করা যায়, এআরজিবি ফ্যান দেওয়া আছে এবং ক্যাসিংটি কিন্তু একটি সুন্দর লুকের একটি ক্যাসিং। যারা একটু ইউনিক মডেলের ক্যাসিং চান তারা কিন্তু এই ক্যাসিংটির দিকে নজর রাখতে পারেন। ভিউয়ার্স, এই ক্যাসিংটি প্রাইস পঁয়ত্রিশশো টাকা মতো এবং সামনে ইউএসবি পোর্ট দেওয়া আছে। ভিউয়ার্স, আমাদের এই টোটাল প্যাকেজটি পড়েছে ষোলো জিবি র্যাম দিয়ে মাত্র আটাত্তর হাজার টাকা। আমরা আমাদের সেকেন্ড প্যাকেজে কি আছে চলুন দেখা যাক। সেকেন্ড প্যাকেজটি আমরা সাজিয়েছি রাইজেনের five seven six double zero আরও একটি গেমিং প্রসেসর দিয়ে। বর্তমানে এই প্রসেসরটিও কিন্তু ভ্যালু ফর মানি। বর্তমান প্রসেসরটির প্রাইস অ্যারাউন্ড বিশ হাজার টাকা হলেও কিন্তু আমরা আমাদের স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে এই প্রসেসরটি রেখেছি মাত্র আঠারো হাজার টাকা। আর ভিউয়ার্স, এই প্রসেসরটির সাথে আমরা যে র্যামটি রেখেছি সেই র্যামটি কিন্তু এইট জিবি র্যাম রেখেছি এবং এটি টিম ব্র্যান্ডের ছয় হাজার মেগাহার্জের একটি eight G B RAM, product life time replacement warranty আছে, যার বর্তমান প্রাইস ভ্যালু প্রায় ষোলো হাজার টাকা হলেও আমরা আমাদের এই বিল্ডের সাথে দারুণ এই র্যামটি রেখেছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। অফার কিন্তু খুবই লিমিটেড টাইমের জন্য। আমরা এখানে যে স্টোরেজটি রেখেছি সেটি হলো অস্কো ব্র্যান্ডের দুইশো ছাপান্ন জিবি এনভিএমই, যার বর্তমান কারেন্ট প্রাইস হলো সাত হাজার টাকা মতো, বাট আমরা কিন্তু বিল্ডে রেখেছি মাত্র ছয় হাজার টাকা, ফাইভ ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আবার এটা রিড রাইট স্পিড কিন্তু পঁয়ত্রিশশো এমবি পার সেকেন্ড পর্যন্ত। মাদারবোর্ড রাখা হয়েছে আমাদের এই জায়গাতে M S I Pro A six two zero M E, এটিও কিন্তু দারুণ একটি মাদারবোর্ড। প্রাইস মাত্র কত? মাত্র এগারো হাজার টাকা কিন্তু আপনারা এই মাদারবোর্ডটি পেয়ে যাচ্ছেন স্পেশাল এই বিল্ডে, যার প্রাইস কিন্তু এগারো হাজার ছয়শো, অর্থাৎ এখানেও কিন্তু আমরা ছয়শো টাকা ডিসকাউন্ট দিচ্ছি। এবং এই সেট আপে যে ক্যাসিংটি আছে সেটি কিন্তু এআরএস ব্র্যান্ডের দারুণ একটি ক্যাসিং আপনারা দেখতে পাচ্ছেন, যেটিও কিন্তু বাটনের মাধ্যমে একদম মনের মতো করে কালার চেঞ্জ করা যায় এবং আপনারা চাইলে কিন্তু আপনারা যে কোনো বিল্ডে এই ক্যাসিংটি রাখতে পারেন এবং এটা একটি দারুণ বিল্ড। ভিউয়ার্স, উপরে দিকে লিকুইড কুলার লাগানোর জায়গা আছে এবং এই ক্যাসিংটিতে তিনটি ইউএসবি পোর্ট রয়েছে। ক্যাসিংটির প্রাইস মাত্র চৌত্রিশশো টাকা এবং আমরা প্রত্যেকটি প্রোডাক্টের প্রাইস তো বলে দিচ্ছি। এবং এই দুইটি প্যাকেজে কিন্তু আমরা পাওয়ার সাপ্লাই বলি নাই, আমরা পাওয়ার সাপ্লাইটি একটু এই সাইডে দেখাতে চাই, এই সাইডে আপনাদের জন্য রেখেছি গেমডিয়াসের একটি অথেন্টিক তিনশো ওয়াটের জেনুইন পাওয়ার সাপ্লাই, যার ভ্যালুটি মাত্র বাইশশো টাকা। এবং এই পাওয়ার সাপ্লাইটি কিন্তু প্যাকেজ ওয়ান এবং প্যাকেজ টু দুইটাতেই আপনারা পেয়ে যাচ্ছেন। আর লিঙ্কে প্রবেশ করে তো একদম জেনে যেতে পারবেন যে কোন প্রোডাক্টে কত ওয়ারেন্টি, সেটাও আপনারা জেনে যেতে পারবেন। অর্থাৎ এই পাওয়ার সাপ্লাই দুইটা কিন্তু আমরা প্রথম প্যাকেজে রেখেছি। প্রথম প্যাকেজটি আটাত্তর হাজার টাকা হলেও সেকেন্ড প্যাকেজটি একদমই আপনাদের বাজেটের মধ্যে আনা হয়েছে মাত্র বান্ন হাজার আটশো টাকা। এবং থার্ড প্যাকেজটি আরও একটু বাজেট কমিয়ে দেওয়া হয়েছে, যাদের বাজেটটি মূলত পঞ্চাশের মধ্যে পিসি বিল্ড করতে হবে তাদের জন্য রাইজেন সেভেনের সাতান্নশো জি প্রসেসর দিয়ে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় আমরা কিন্তু এই দারুণ পিসিটি বিল্ড করা আমাদের পক্ষে সম্ভব হয়েছে। ভিউয়ার্স, এখানে প্রথমে র্যামটি দিয়ে শুরু করতে চাই। অ্যাপাসার নক্সের একটি অফিসিয়াল র্যাম, যার মার্কেট প্রাইস অ্যারাউন্ড সাত হাজার টাকা, আমরা ধরেছি ছয় হাজার টাকা। এছাড়া এনভিএমই পিএনওয়াই ব্র্যান্ডের, যার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা, আমরা ধরেছি মাত্র ছয় হাজার টাকা। এটাও কিন্তু দারুণ একটি এনভিএমই হবে, দারুণ স্পিড আপনারা পাবেন এনভিএমইটিতে। অফিসিয়াল লোগো সহ কিন্তু এনভিএমইটি আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, প্রসেসরটি নিয়ে কথা বলতে চাই, সাতান্নশো জি প্রসেসর, যেখানে আট কোর এবং ষোলো থ্রেড আছে। এটা হলো এ এম ফোর সকেটের প্রসেসর দিয়ে বিল্ড করা হয়েছে। অর্থাৎ আমরা প্রথম দুইটি বিল্ড করেছি এ এম ফাইভ সকেট দিয়ে এবং পরের যে বিল্ডগুলো সেগুলো এ এম ফোর সকেট দিয়ে। এ এম ফাইভ সকেটে আপনারা দেখলেন যে আমাকে ডিডিআর ফাইভ র্যাম অবশ্যই ব্যবহার করতে হয়েছে, বাট যখনই আমি এ এম ফোর সকেটে চলে এসেছি তখন কিন্তু আমাকে ডিডিআর ফোর র্যাম হইলেও চলে। আর এখানে প্রসেসরটির বর্তমান মার্কেট ভ্যালু উনিশ হাজার পাঁচশো টাকা, আমরা ধরেছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা আমাদের স্পেশাল Friday অফারে। আরেকটি মাদারবোর্ড একটু দেখাতে চাই, আমরা নর্দার্ন ইউনিভার্সিটিতে কিন্তু পঁচিশটি পিসি দিয়েছি, সেখানে কিন্তু এই সেম মাদারবোর্ডটি কিন্তু আমরা ব্যবহার করেছি রাইজেন সেভেনের সাতান্নশো জি প্রসেসরের সাথে। এবং এখানে P C I Express slot four point zero থাকার কারণে আপনি পরবর্তীতে গ্রাফিক্স কার্ড বলেন বা এনভিএমই আপডেট বলেন, সকল ক্ষেত্রে দারুণ সুবিধা আপনি পাবেন। লেটেস্ট চিপসেটের একটি মাদারবোর্ড পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। ভিউয়ার্স, এই প্যাকেজটি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় করা হয়েছে এবং এখানে কিন্তু দারুণ একটি ক্যাসিং দেখতে পাচ্ছেন এবং এই ক্যাসিংটি গোল্ডেন ফিল্ড ব্র্যান্ডের একটি নতুন মডেল বাজারে তারা লঞ্চ করেছে। ক্যাসিংটি দেখতে কিন্তু অনেক সুন্দর একটি ক্যাসিং। সামনের দিকে তিনটি ফ্যান আপনারা দেখতে পাচ্ছেন, পাশে একটি টেম্পার্ড গ্লাস প্যানেল আছে এবং পেছনে একটি ফ্যান আছে। প্রত্যেকটি ফ্যান কিন্তু একশো বিশ মিলিমিটারের এবং এই ক্যাসিংটির সাথে আমরা একটি দুইশো তিরিশ ওয়াটের জেনুইন পাওয়ার সাপ্লাই ইনক্লুড করেছি। আমি বারবার মেনশন করতেছি, আপনারা কিন্তু এখানে প্রোডাক্টগুলো কাস্টমাইজ করতে পারবেন। সো কাস্টমাইজ করলে প্রাইস আপস বা ডাউনস হওয়ার সম্ভাবনা রয়েছে। ভিউয়ার্স, এই প্যাকেজটি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা পড়েছে এবং চতুর্থ প্যাকেজটি আমরা করেছি রাইজেন ফাইভের ছাপান্নশো জিটি দিয়ে। বর্তমানে রাইজেন ফাইভের ছাপান্নশো জিটি প্রসেসরের মার্কেট ভ্যালু প্রায় ষোলো হাজার টাকার কাছাকাছি, আমরা ধরেছি প্রাইস মাত্র চোদ্দো হাজার টাকা। এবং এই প্রাইসের সাথে আমরা এনভিএমই রেখেছি লেক্সার ব্র্যান্ডের, যার প্রাইস ধরেছি মাত্র ছয় হাজার টাকা। এবং এই সেটআপে আমরা দারুণ একটি র্যাম রেখেছি, কিংসম্যান ব্র্যান্ডের দারুণ একটি র্যাম দেখতে পাচ্ছেন, যার বর্তমান মার্কেট ভ্যালু কিন্তু সাত হাজার টাকা। এবং একটি কথা বলে রাখতে চাই যে প্রত্যেকটি র্যাম, কিংসম্যান বলেন, টিম বলেন, ওসিপিসি বলেন, কিংস্টন বলেন, আপনি যে র্যামগুলো চিনেন, পিএনওয়াই বলেন, লেক্সার থর বলেন, যে র্যামগুলো আপনি চিনে থাকেন, প্রত্যেকটি র্যামের প্রাইস এইট জিবি নন আট জিবি নয় হাজার টাকা প্লাস হবে হিটসিং সহকারে র্যাম। এবং এটা যে কোনো সময়, অর্থাৎ রাত্রে আপনি পিসি বিল্ড করার কথা চিন্তা করলেন, সকালে উঠে দেখলেন যে এই প্রাইস। আমি এই কথাটি এই কারণে বললাম, অলরেডি এই প্রাইসগুলো দিয়ে পারচেস করতে হচ্ছে আমাদের, বাট আমাদের প্রিভিয়াস স্টক থেকে প্রাইসগুলো আপনাদের দিচ্ছি বিধায় আপনারা মনে করতেছেন যে না, প্রাইসটা এখনও হাতের নাগালেই আছে। সো পিসি বিল্ড করতে চাইলে আর বিলম্ব না করে দ্রুত করে ফেলুন, তাহলে হয়তোবা আপনি কিছু টাকা সেভ করলেও করতে পারেন। ভিউয়ার্স, আমাদের এই যে চতুর্থ প্যাকেজটি আমরা সাজিয়েছি মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় এবং এই জায়গাতে আমরা রাইজেন ফাইভের ছাপ্পান্নশো জিটি এইট জিবি কিংসম্যানের র্যাম আপনারা দেখলেন, আর লেক্সারের এনভিএমই এবং মাদারবোর্ডটি রেখেছি এমএসআই এর B four five zero M A pro max two. এই মাদারবোর্ডটিও কিন্তু অনেক একটি ভালো মাদারবোর্ড, রাইজেনের সাথে খুবই ভালো যায়। ভিউয়ার্স, এখানে যে ক্যাসিংটি দেখছেন, ক্যাসিং কিন্তু দারুণ একটি ক্যাসিং, ইউনিক মডেলের কিছু ক্যাসিং কিন্তু আমরা ইন্ট্রোডিউস করার চেষ্টা করছি আপনাদের সাথে। সো এই ক্যাসিংটি যাদের ভালো লাগছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করবেন। ভিউয়ার্স, উপরের দিকে কিন্তু লিকুইড কুলার লাগানোর জায়গা আছে। এবং থার্ড ওয়ান, একদম যারা Budget PC Build করতে চাচ্ছেন ভালো একটি প্রসেসর দিয়ে, নতুন প্রোডাক্টগুলো দিয়ে, তাদের জন্য রাইজেন ফাইভের চৌত্রিশশো জির মতো প্রসেসর দিয়ে কিন্তু আমরা এই প্যাকেজটি সাজিয়েছি মাত্র তেইশ হাজার টাকা। খুবই চিপ বাজেটে এই প্যাকেজটা আমরা সাজাতে সক্ষম হয়েছি। তারপরেও এখানে দেখেন দারুণ একটি ক্যাসিং রেখেছি, যেখানে এই গ্লাসটির মধ্যে টেম্পারেচার শো করবে, আপনার পিসির ডিটেলসগুলো দেখা যাবে, ইউএসবি পোর্ট আছে তিনটি, পাওয়ার সাপ্লাই সহ ক্যাসিংটির প্রাইস মাত্র তিন হাজার টাকা। এই সেটআপে আমরা চৌত্রিশশো জি প্রসেসরের সাথে স্টোরেজ হিসেবে একশো আঠাশ জিবি পিসি পাওয়ার ব্র্যান্ডের এসএসডি রেখেছি। এছাড়া আমরা এইট জিবি কিন্তু অ্যাডাটা ব্র্যান্ডের হিটসিং ছাড়া একটি র্যাম রেখেছি ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্জের। এছাড়া আমরা এখানে এফক্স ব্র্যান্ডের দারুণ একটি মাদারবোর্ড রেখেছি, যেখানে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আপনারা পাবেন। ভিউয়ার্স, এই সেট আপটা আমরা তেইশ হাজার টাকার মধ্যে বিল্ড করতে সক্ষম হয়েছি। ভিউয়ার্স, হয়তোবা আপনি পিসি বিল্ড করতেছেন, আপনার একটা মেকানিক্যাল কিবোর্ডের প্রয়োজন। আর মেকানিক্যাল কিবোর্ড যদি হয় মাত্র আঠারোশো টাকায় একটা ছোটোখাটো মেকানিক্যাল কিবোর্ড, তাহলে আপনার জন্য খুবই ভালো হবে টাইপিং করে। সো আপনাদের জন্য কিন্তু টি সিক্সটি মডেলের টি ওলফের দারুণ একটা ছোটোখাটো মেকানিক্যাল কিবোর্ড থাকছে স্পেশাল ডিসকাউন্ট অফারে। আপনারা অনেকে ওয়েট করেছিলেন জিকে ফোর ফাইভ জিরোর কম্বোর জন্য। আমরা আপনাদের বলেছিলাম যদি আমাদের স্টক ইনেবল হয় আমরা কিন্তু সাথে সাথে জানিয়ে দিব। সো আমাদের দায়িত্ব থেকে কিন্তু আমরা জানিয়ে দিলাম, এটি কিন্তু আমাদের রেডি স্টকে এসেছে। এখন আসা যাক মনিটর নিয়ে কথা। প্রথমে যে মনিটরটি বের করতে চাই, দারুণ একটি মনিটর, যে মনিটরটির দাম কিন্তু মাত্র পাঁচ হাজার তিনশো টাকা পিসি বিল্ডের সাথে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, এই মনিটরটির রেজুলেশনটি হলো চোদ্দোশো চল্লিশ থেকে নয়শো এবং এটি একটি ফুল এইচডি মনিটর, একশো আটাত্তর ডিগ্রি ভিউইং অ্যাঙ্গেল আছে, সিক্সটি হার্জের মনিটর, এইচডিএমআই এবং ভিজিএ আছে, ফাইভ মিলি সেকেন্ড রেসপন্স টাইম আছে। গিগাসোনিকের আরেকটি মনিটর, বিশ ইঞ্চি মনিটর যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্টে মনিটরটি পাচ্ছেন মাত্র পাঁচ হাজার আটশো টাকা এবং এখানেও কিন্তু ষোলোশো থেকে নয়শো রেজুলেশন আপনারা পাচ্ছেন, কিছুটা রেজুলেশন বেশি পাবেন। এরপরে যে মনিটরটি আমাদের হাতে চলে এসেছে, এটা কিন্তু দারুণ একটি মনিটর, আরএসটি ব্র্যান্ডের। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন তাদের এই মনিটরটিতে তারা ষোলোশো আশি থেকে এক হাজার পঞ্চাশ রেজুলেশন দিয়েছে, অর্থাৎ উনিশ ইঞ্চি মনিটরের মধ্যে রেজুলেশনের দিক থেকে এই মনিটরটি সেরা। এছাড়া এখানে seventy five hertz refresh rate আছে, যা উনিশ ইঞ্চি মনিটরে পাওয়া যায় মাত্র সিক্সটি হার্টজ। সো রিফ্রেশ রেটের দিক থেকেও কিন্তু মনিটরটি অনেক ভালো। ষোলো দশমিক সাত মিলিয়ন কালার দিচ্ছে, অ্যাসপেক্ট রেশিও ষোলো is to ten, এদিক থেকেও কিন্তু একটু ডিফারেন্ট করা তারা চেষ্টা করেছে। আর সবচাইতে বড় কথা, মনিটরটিতে কিন্তু তিন বছরের একদমই রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। মনিটরটির প্রাইস মাত্র সাত হাজার টাকা। ভিউয়ার্স, ভ্যালুটপ ব্র্যান্ডের এই মডেলটি একদমই নতুন এসেছে, যদিও মডেল নতুন না, বক্স নতুন করা হয়েছে, X twenty two I F R hundred, যার বর্তমান কারেন্ট প্রাইস দশ হাজার দুইশো টাকা। এবং এই মনিটরটির এই বক্সের প্রিমিয়াম লুকের জন্য আমরা ভ্যালুটপকে একটি thanks দিতেই পারি, কারণ ভ্যালুটপের বক্সগুলোতে তারা সবসময় মনে হয় একটু কম ইনভেস্ট করতেছে, একটু কম ইনভেস্ট করতেছে, বাট এইবার তারা বক্সে একদম সুন্দর ইনভেস্ট করেছে, দেখতেও সুন্দর লাগতেছে। অর্থাৎ বক্সটা দেখেও কিন্তু অনেক সময় কাস্টমারের মনের মধ্যে ওই প্রোডাক্টের প্রতি আগ্রহ তৈরি হয়। যাই হোক, এই মডেলটিতে তারা এ প্লাস ক্যাটাগরির প্যানেল ব্যবহার করেছে, থ্রি ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং এটি প্রিমিয়াম গ্রেডের একটি মনিটর রাখা হয়েছে। কুরিয়ার সার্ভিসে নিতে গেলে মনিটরগুলোর জন্য দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে। পিসি পাওয়ার ব্র্যান্ডের আরও একটি দারুণ মনিটর, যেখানে একশো বিশ পার্সেন্ট এসআরজিবি আছে, I P S panel, five millisecond response time সহ ব্লু ফিল্টার সহ এই মনিটরটির প্রাইস মাত্র দশ হাজার দুইশো টাকা। প্রায় সব মনিটর যেগুলো আসলে কোয়ালিটিফুল, আপনার প্রাইস হাতের নাগালে সবগুলোই দশ হাজার দুইশো টাকা। এরপরে আর একটা মনিটর আছে ট্রান্সনিক ব্র্যান্ডের, যদি আপনার বাজেট হয় দশ হাজার দুইশো টাকা তাহলে হোয়াইট কালারের এই মনিটরটি নিতে পারেন, T S two two I P S hundred W. I P S এর এটাও কিন্তু বিল্ড কোয়ালিটি চূড়ান্ত দারুণ একটি বিল্ড কোয়ালিটি আছে, সিঙ্ক টেকনোলজি আছে, ফুল এইচডি মনিটর। আর এটার প্রাইসও দশ হাজার দুইশো পড়বে, তিন বছরের ওয়ারেন্টি আছে এবং এটি হোয়াইট মনিটর। ভিউয়ার্স, এরপরে আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে কথা বলতে চাই, অ্যাটলাসের বাইশ ইঞ্চি একটি মনিটর আছে, যেটার অফার প্রাইস করা হয়েছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, Friday অফার প্রাইস। এবং এখানেও অ্যাসপেক্ট রেশিও দেখতে পারতেছেন আপনারা যে রেজুলেশন হলো ষোলোশো আশি থেকে এক হাজার পঞ্চাশ, ভিউইং অ্যাঙ্গেল একশো আটাত্তর, sixty hertz, five millisecond response time, V G A এবং এইচডিএমআই আছে। ভ্যালুটপের আরেকটি মনিটর দেখাতে চাই, যেটি হলো চব্বিশ ইঞ্চি মনিটর। যাদের হার্জ একটু বেশি লাগবে, গ্রাফিক্স কার্ড ব্যবহার করতেছেন, রিফ্রেশ রেটটি একটু বেশি লাগবে, তারা এই মনিটরটি নিতে পারেন। এস টোয়েন্টি ফোর আইএফআর একশো চুয়াল্লিশ ডাব্লু, এটা হলো হোয়াইট কালারের একটি মনিটর, একশো চুয়াল্লিশ হার্জের এবং গেমিং রেডি একটি মনিটর। সো গেমিংয়ের জন্য এই মনিটরটি খুব ভালো পারফরমেন্স দিচ্ছে। প্রাইস অফার প্রাইস মাত্র চোদ্দো হাজার দুইশো টাকা। ভিউয়ার্স, ভিউসনিকের ব্র্যান্ডের কিন্তু একশো বিশ হাজার একটি মনিটর আছে, যার প্রাইস চোদ্দো হাজার দুইশো টাকা। V A two four three two A সিরিজের একটি monitor, one millisecond response time এবং একশো বিশ হার্জ রিফ্রেশ রেট আছে। এই ছিল আজকে আমাদের ভিডিওটি, যেখানে আমরা চেষ্টা করেছি ম্যাক্সিমাম প্রোডাক্টটি কাভার করতে। আর আপনারা যদি এই ধরনের ভিডিও আরও পেতে চান অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। আর আমাদের শপে আসার জন্য আপনাদের সবাইকে রিকোয়েস্ট করে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।